মান রব্বুকা, তোমার রবকে? যদি দুনিয়াতে আল্লাহর হুকুম রসুলের তরিকা অনুযায়ী জীবন যাপন করে থাকে, জবান দিয়ে বের হয়ে যাবে রব্বি আল্লাহ, আল্লাহ আমার রব, এই রবই আমার সব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দমে দমে তনু মনে করি অনুভব, আল্লাহ আমার রব, এই রবই আমার সব। দুনিয়ার জীবনে চলতে যদি আল্লাহর হুকুম আমরা প্রত্যেকটা কাজে পালন করতে পারি, তাহলে মৃত্যুর পরে কবরে যখন ফেরেশতারা প্রশ্ন করবে মান রব্বুকা, তোমার রবকে, আমার জবান দিয়ে একা একাই বের হয়ে যাবে রব্বি আল্লাহ। এরকম আর একটা প্রশ্ন হবে, ওমান দীনুকা, তোমার দিন কি, তোমার ধর্ম কি? আমরা যদি ইসলাম ধর্মকে ধর্ম হিসেবে মেনে নিতে পারি, ইসলাম ধর্মের সব কাজগুলো যদি আমরা ঠিকঠাক মতো করতে পারি, তাহলে এরকম ভাবে জবান দিয়ে বের হয়ে যাবে আমার ধর্ম হলো ইসলাম। আমার ধর্ম কি? ইসলাম। নবীর তরিকা যদি মানতে পারি, তাহলে আমাদের জবান দিয়ে তৃতীয় নম্বর প্রশ্নের জবাব বের হয়ে যাবে আমার নবীর নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই তিনটা প্রশ্নের উত্তর যখন বান্দা কবরে দিতে পারবে, আল্লাহ নগদে তিনটা পুরস্কার দিয়া দিবে। নগদ তিনটা পুরস্কার। আরশ থেকে আল্লাহ ডাক দেওয়া বলবে, সাদ্দাকতা আব্দি, আমার বান্দা সত্যিকার উত্তর দিয়েছে। সুবহানাল্লাহ। ফাআফরিশুহু মিনাল জান্নাহ, সুতরাং আমার বান্দার জন্য কবরে জান্নাতের বিছানা বিছায়া দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, আমার বান্দার জন্য কবরের ভিতরে এরকম মার্কিন কাপড় খুইলা আমার জান্নাতের পোশাক পরিধান করায়া দাও। এরপরে ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ, আমার বান্দার কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত একটা দরজা খুলে দাও, জান্নাতি সকল নাজ নিয়ামত দিয়ে আমার বান্দার কবর ভরপুর করে দাও। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, কবরে গৃহের সামানা নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না, বলেন কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না। আমল নিয়ে কবর গৃহ সাজা নিতে হয়, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না, কবর জায়গা ভালো না। কথা ঠিক কিনা? ও মুসলমান ভাইরা, বাবাজিরা, সুতরাং আল্লাহ যে কয়েকটা দিন আমাদেরকে দুনিয়াতে হায়াত দিয়েছেন, এই হায়াতের ভিতরে অহংকার না করে, বড়াই না করে, তাকব্বারি না করে, আল্লাহর হুকুম তরক না করে, রাসূলের আদর্শ না মাইনা কেউ থাকবো না। সকলেই আল্লাহর হুকুম মানবো, রাসূলের তরিকা অনুযায়ী জীবন যাপন করব। তাই যদি করতে পারি, আমার আল্লাহর ওয়াদা, মরার পরে কবরের ভিতরে জান্নাতের বিছানা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই আল্লাহর হুকুম রাসূলের তরিকা অনুযায়ী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে।